এটা সবচাইতে যেটা ভালো দিক, সেটা একবার লাগালে তিন থেকে চার বছর পর্যন্ত ফল পাওয়া যায়। আজ পর্যন্ত বাংলাদেশে এরকম কোনো জাত আমাদেরকে দিতে পারে নাই। এই প্রথমের এই গাছটা ভেঙে পড়ার পর এটা হয়েছিল, এটার সাথে এটা হয়েছিল। আজ পর্যন্ত কোনো ওষুধ, কোনো সার, কোনো পানি ছাড়াই প্রাকৃতিকভাবেই আসলে এই শাহী পেঁপা হয়েছে। আমি নির্দ্বিধায় আধুনিক কৃষি ফার্ম থেকে আপনাদেরকে বলতে পারি, শাহী পেঁপাটা আসলে একটা ভালো জাত। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সব সময় কোনো না কোনো কৃষির তথ্য দেই। আজকে যে তথ্যটা আপনাদেরকে দেওয়া হবে সেটা হলো শাহী পেঁপে। প্রিয় দর্শক, আমাদের সর্বপ্রথম আজ থেকে পাঁচ ছয় বছর আগে এই পেঁপার গাছটারই চিত্র আপনাদের তুলে ধরছিলাম। গাছের যদি একটু গোড়াটা দেখেন, এখান থেকে মাটিটাও তুলে আমরা আদা করছিলাম, তারপরে আর দেওয়া হয়নি। এই গাছটা ভেঙে পড়ছিল। এই প্রথমের এই গাছটা ভেঙে পড়ার পরে এটা হয়েছিল, এটার সাথে এটা হয়েছিল। আজ পর্যন্ত কোনো ওষুধ, কোনো সার, কোনো পানি ছাড়াই প্রাকৃতিকভাবেই আসলে এই শাহী পেঁপা হয়েছে। আমি নির্দ্বিধায় আধুনিক কৃষি ফার্ম থেকে আপনাদেরকে বলতে পারি, শাহী পেঁপাটা আসলে একটা ভালো জাত, যেটা বাংলাদেশের কৃষকের মন কাড়া জাত, সহনশীল একটা জাত, এবং যারাই করছে মোটামুটি একটু ভালো যারা টেক কেয়ার করছে তারাই ভালো করছে। এই শাহী পেঁপাটা নিয়ে বাংলাদেশে অনেকেরাই স্মার্ট শাহী, অনেকে এটা ইন্ডিয়ান শাহী, বিভিন্ন নাম ধাম দিয়ে চলার চেষ্টা করতেছে। প্রিয় দর্শক, এটা আমাদের একটা দেশীয় জাত, যেটা আমাদের গ্রামগঞ্জে বাড়ির আশেপাশে হয়েছিল, সেটাকে আমরা বিভিন্নভাবে উন্নত করছি। আপনারা অবগত আছেন। যে যে কথাই বলুক, আপনারা বিভিন্ন জায়গা থেকে শাহী পেঁপা কিনে কিনবেন, ভালো কথা। সে কিভাবে নিয়ে আসলো, কিভাবে করলো, তাদের বায়োডাটাগুলো দেখবেন, আসলে তারই করা জাত কিনা, আসলে সে সেটা নিয়ে কাজ করছে কিনা। না জেনে না বুঝে আমি যখন যেটা নিয়ে কাজ করি, এই কিছুদিন আগে থাইল্যান্ডের আদা নিয়ে কাজ করছি, আপনারা অবগত আছেন, সব থাইল্যান্ড হয়ে গেছে। কারণ আপনারা যেটার চাহিদা দেখান বাধ্য হয় সেটাই বলতে। আপনারা যারাই শাহী পেঁপা লাগাতে চান, আমরা শাহী পেঁপার প্রচার প্রচারণা সাত বছর ধরে, আজকে একটা সুদিন আসছে এই পেপার, অনেকেরাই আর ধারক বাহক নাম চেঞ্জ, অনেকেরাই বলে ইন্ডিয়া থেকে নিয়ে আসছে। আসলে ইন্ডিয়াতে শাহী নামের কোনো পেঁপা আছে কিনা, ভূগোল, মিডিয়া, ইআই এর দুনিয়া, আপনি আপনার ঘরে বসে জানতে পারবেন যে আসলে এই পেঁপা কে নিয়ে কাজ করতেছে। একটু সচেতন করার জন্যেই, একটু তথ্য দেওয়ার জন্য আজকের বিকালে দাঁড়া আমার। আপনারা শাহী পেঁপাটা নির্দ্বিধায় করেন। এটা সবচাইতে যেটা ভালো দিক, সেটা একবার লাগালে তিন থেকে চার বছর পর্যন্ত ফল পাওয়া যায়। আজ পর্যন্ত বাংলাদেশে এরকম কোনো জাত আমাদেরকে দিতে পারে নাই। এই শাহী বিলুপ্ত হওয়ার পিছনে কারণ ছিল, যখন আসলে মাটির থেকে ধরতো, পুরুষ হতো না। এই বিভিন্ন তথ্য দিয়ে আমরা টপ লেডি, গ্রিন লেডি, বাবু বিভিন্ন জাতগুলো এখানে আসছিল। কিন্তু কালের বিবাদে আবহাওয়া চেঞ্জের কারণে সেই জাতগুলা কিন্তু আর আমরা করতে পারতেছি না। তখন আবার এই শাহী বাজারে মার্কেট ধরে আছে। যারাই শাহী করছি তারাই ভালো করছি, তাদেরই অবস্থার পরিবর্তন হয়েছে। বর্তমান শাহী পেঁপা নিয়ে যারা কাজ করছে তাদেরই কপাল ভালো, যারা ইউটিউব, ফেসবুক, টিকটক নিয়ে কাজ করতেছেন তারাও কিন্তু ভালো পজিশনে আছেন। তাই আপনাদেরকে দেখে বুঝে জানে সব কিছু করতে হবে, যেটাতে ভালো কিছু করা যায় আপনারা সেই সব জিনিস নিয়েই কাজ করেন, তাহলে ভালো করবেন। প্রিয় দর্শক, এই শাহী পেপার আসলে বলার কিছু নাই, শুধু আপনাদেরকে একটা কথাই বলার আছে, সেটা হলো আপনারা সচেতন হবেন। এই সচেতনার লক্ষ্যেই এই শাহী পেপার আজকে একটা চিত্র দিলাম। এটা দীর্ঘদিনের আমরা সর্বপ্রথম যখন শাহী নিয়ে কাজ করি সেই গাছটা আজও ডানে আছে। আমার মনে হয় এটাকে ভালোভাবে দেখভাল করে খাবার দিলে এটা আরো দুই চার বছর ফল দিত। কিন্তু আমি রুবেল হতভাগা, যখন যেটা মার্কেটে নিয়ে আসি সেটা নিয়ে কাজ করার আর সুযোগ হয় না। এখন আমি জৈব কৃষি নিয়ে চিন্তাধারায় আছি, আমি কি করব আপনাদেরকেই করার ইয়া করছি। কোটি কোটি পেপার চারা আছে, কিন্তু আমি হতভাগা এক পিস চারা উৎপাদন করার ক্ষমতা রাখি না, কিছু করার নাই। তারপরেও আপনাদেরকে সচেতন করি, আমি একটাতে সফল হলে আমার পাগলামি আছে, আমি আর একটা নিয়ে কাজ করি। কারণ আমার কাজ হলো বিজনেস করা নয়, আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সঠিকভাবে পরামর্শ দিয়ে আমাদের কৃষি যেন বাংলাদেশে টিকে থাকে এই স্বপ্নই দেখছিলাম, এই স্বপ্নই দেখি, এই আশাই করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আবার কোনো এক সময় শাহী নিয়ে আপনাদেরকে বিস্তারিত তথ্য দিয়ে আপনাদেরকে সচেতন করব। আসসালামু আলাইকুম।